আসসালামু আলাইকুম। এখন রাত বাজে প্রায় একটা সাঁইত্রিশ মিনিট। আপনারা হয়তো অনেকেই থাম্বনেইলটা দেখলেন, ক্লিক করলেন, চলে যাবেন, কিন্তু আপনাদের একটা ভিডিও বানাইতে আমার রাত একটা তিরিশ, পঁয়ত্রিশ, দুইটা, তিনটা পর্যন্ত অপেক্ষা করতে হয়। একটা ভিডিও আপলোড করা, থাম্বনেইল করা অনেক কষ্টের ব্যাপার। হয়তোবা আপনারা মনে করেন যে এখান থেকে আমার অনেক অনেক টাকা আর্নিং হয়, যে কারণে আমি আপনাদের জন্য কাজ করি। আমার লাস্ট এক বছরে একশো ডলারও হয় না। আমার মনে হয় আপনারা যদি আমাকে সাপোর্ট দেন, আমি আপনাদের জন্য আরও কন্টেন্ট বানাইতে ইন্সপায়ার হব এবং ভাতাভোগীদের নিউজগুলো প্রতিনিয়ত আপলোড করতে পারবো। আপনারা কি জানেন যে বর্তমানে প্রতিবন্ধী বয়স্ক বিধবা ব্যক্তিদের প্রথম কিস্তির পেরোলের চিঠি প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে সাত দিনের মধ্যে পেরোল করতে হবে এবং সে তারিখটাও দিয়ে দিয়েছে। আপনাদের জন্য সে বিস্তারিত বিষয় নিয়ে আমি আলোচনা করব। আমি রয়েছি অপু রায়হান, আপনারা দেখছেন টেক অ্যান্ড। এটা হলো আমার ইউটিউব চ্যানেল। আপনারা অনেকেই জানেন যে আমার চ্যানেলটা সুদীর্ঘ পাঁচ থেকে ছয় বছরের জার্নির মাধ্যমে করা। দুই হাজার একুশ সালে আমার চ্যানেলটা, দুই হাজার বিশ সালের এগারোই ডিসেম্বর আমার চ্যানেলটা ক্রিয়েট করা। এরপরে দীর্ঘ সময় চলে গেছে, আপনাদের জন্য কন্টেন্ট মেক করতেছি। সো এখানে আপনাদের জন্যই, বিশেষ করে যারা ভাতাভোগীরা রয়েছেন, আপনারা গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমার এই কন্টেন্টগুলো থেকে দেখতে পারেন। দেখুন, পেরোল হওয়ার পরে টাকা কবে আসবে এই বিষয়ে কিন্তু ভিডিও ইতিমধ্যে আমি আপলোড করে রেখেছি, যেটা তিরিশ তারিখে আপনারা পাবেন। এবং পেরোলের চিঠি দিয়েছে সে বিষয়টা নিয়ে ভিডিও করতে আসলাম, করে ফেলেছি। সো মেন টপিকে শুরু করা যাক। এটা দেখুন, এটা হলো চিঠি, যে চিঠিটাতে বলা হয়েছে আটই আগস্ট, আঠাশে আগস্ট দুই হাজার পঁচিশ, তেরোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সমাজসেবা অধিদপ্তর, সামাজিক নিরাপত্তা অধিশাখা, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা বারোশো সাত। বিষয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে প্রথম কিস্তির নির্ভুল পে-রোল প্রেরণ। প্রথম কিস্তি, আপনারা জানেন যে জুলাই মাসের পরে কিন্তু আর টাকা দেওয়া হয়নি। এবারই ফার্স্ট টাইম আমি দেখলাম যে দুই মাসের মাথায় পেরোলের চিঠি দিয়ে দিয়েছে। এখানে বলেছে, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত সামাজিক নিরাপত্তা কর্মসূচিসমূহের উপকারভোগীর এমএফএস, এমএফএস হলো মোবাইল ফাইন্যান্সিয়াল সিস্টেম, এবং এজেন্ট ব্যাংকের মাধ্যমে জিটুপি পদ্ধতিতে ভাতা ও উপবৃত্তের অর্থ প্রেরণ করা হচ্ছে। সঠিক উপকারভোগীদের নিকট ভাতা ও উপকারভোগীর অর্থ নির্ভুলভাবে প্রেরণের লক্ষ্যে পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে উপকারভোগীদের অনুকূলে প্রথম কিস্তির নির্ভুল প্রেরণ নিমিত্তে সংশ্লিষ্ট উপজেলা সহজ সমাজসেবা কার্যালয়কে নির্ভুল প্রেরণের জন্য প্রেরণ আবশ্যক। এই চিঠির আলোকে প্রত্যেকটা অফিস থেকে এখন পেরোল পাঠাবে। পেরোল পাঠানোর পরে কিন্তু আপনারা টাকাগুলো পাবেন।
এছাড়া কোনোভাবেই টাকা পাওয়ার কোনো রকমের সম্ভাবনা নেই। পেরোলে যদি আপনার নাম না যায় তাহলে কিন্তু আপনি টাকা পাবেন না। ভয় পাওয়ার কিছু নেই, পেরোল অফিস থেকে করবে এবং আপনার নামটা বাদ যাবে না। এবার পরের লাইনটা দেখি। তার আওতাধীন বিভিন্ন উপজেলা সহজ সমাজসেবা কার্যালয় থেকে প্রথম কিস্তির নির্ভুল প্রেরণ প্রেরণের পূর্বে হিসাব নম্বর সংশোধনের জন্য আবেদনকৃত উপকারভোগীর হিসাব নম্বর সংশোধন করা অত্যাবশ্যক। আপনারা জানেন অনেকেই হিসাব নম্বর সংশোধনের জন্য আবেদন করে থাকেন। এমআইএস সংশোধন করতে হবে তাদেরকে, সে বিষয়ে এখানে উল্লেখ করেছে। যাদের মোবাইল নাম্বার ভুল, মোবাইল নাম্বার চেঞ্জ করে ব্যাংক নাম্বার দিতে যাচ্ছেন, এবং অনেকে আমাকে বলেছেন যে ব্যাংক নাম্বার দিলে উপকার কি। ব্যাংকের উপকার হলো কোনো ক্রমে এই টাকাটা প্রতারক চক্র নিতে পারবে না, মোবাইলের মাধ্যমে কিন্তু টাকাটা নিয়ে নেওয়া পসিবল। সো এটাই হলো ব্যাংকের সুবিধা। তাছাড়া লাইভ ভেরিফিকেশন, যে সকল উপকারভোগীর মৃত্যুর তথ্য পাওয়া গেছে নীতিমালা মোতাবেক তাদের প্রতিস্থাপন আবশ্যক। যারা মৃত্যুবরণ করেছে কর্তৃপক্ষের মাধ্যমে তাদের মৃত্যুর সঠিক তথ্য সংরক্ষণ করতে হবে। এবার মেইন টুইস্ট, বর্ণিত অবস্থায় উপজেলা সহজ সমাজসেবা কার্যালয় সাতাইশ সেপ্টেম্বর দুই হাজার পনেরো দুই হাজার পঁচিশ থেকে পনেরোই সেপ্টেম্বর, সাত থেকে পনেরো, প্রায় পনেরো দিন আট দিন মধ্যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথম কিস্তির নির্ভুল প্রেরণ কেবলমাত্র যাচাইকৃত প্রেরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বলা হলো। সো এই চিঠিটা আপনারা অনেকেই স্ক্রিনশট, অনেক সুন্দর সুন্দর বিষয় তুলে ধরা হয়েছে এবং চিঠির আলোকে কিন্তু আপনাদের অ্যাকাউন্টগুলোতে টাকা যাবে। যারা অ্যাকাউন্ট নাম্বার সংশোধন করতে চাচ্ছেন তারা খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা আপনাদের অফিসগুলোতে গিয়ে যোগাযোগ করুন এবং বলুন যে আমি আমার নাম্বারটা পরিবর্তন করতে চাই বা আমি আমার এটাকে মোবাইল এজেন্ট ব্যাংকিং সেট করতে চাই। এজেন্ট ব্যাংকিং দিলে আপনাদের অনেক উপকার হবে, যেটা মোবাইল ব্যাংকিংয়ে পাচ্ছেন না। হয়তোবা টাকা একটু ডিলে করে যাবে, কিন্তু এজেন্ট ব্যাংকিংয়ের টাকা হান্ড্রেড পার্সেন্ট আপনারা তুলতে পারবেন। সো আপনি গত ভিডিওতে একটা বিষয় উল্লেখ করেছিলাম, আমি যদি ভিডিওটা দেখাই যে এখানে অনেকের সেপ্টেম্বর অনেকের ভাতা বাদ যাবে, এই ভিডিওটার মধ্যে উল্লেখ করেছিলাম যে কী কী কারণে বাদ যাবে। এছাড়াও এখানে কিন্তু সে বিষয়টা তুলে ধরা হয়েছে, এই ভিডিওগুলোর মধ্যেও কিন্তু এই বিষয়গুলো তুলে ধরা হয়েছে যে কী কারণে ভাতা বাদ যাবে। আপনারা জানেন যে ইতিমধ্যে একটা চিঠি প্রকাশ করেছে বিভিন্ন ওয়েবসাইটে, পত্রিকাগুলোতে, যে যার নামে আইডি কার্ড তার নামেই সিম থাকতে হবে, তবেই সে ব্যক্তির নাম্বারে ভাতার টাকা পাবে। সো এই ছিল নিউজ। এছাড়াও আরও আপডেট নিউজ পেতে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। যদি কোনো ভাতাভোগী হয়ে থাকে এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করুন, আপনার প্রশ্নের উত্তর নিয়ে পরবর্তী ভিডিও বানাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি।